ইলামবাজারে ছড়াচ্ছে নতুন এক আতঙ্ক, নাম তার SIR. এই আতঙ্কেই দুদিন আগে প্রাণ হারিয়েছেন খিতিশ মজুমদার। এখন সেই ইলামবাজারের লেলেগড়ের বাদপাড়া ও নিচুপাড়ার বহু মানুষ আতঙ্কিত হয়ে ব্যাংক থেকে নিজেদের সঞ্চিত অর্থ তুলে নিচ্ছেন। স্থানীয়দের দাবি, যদি SIR চালু হয় তাহলে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, জমানো পয়সা তুলতে পারবে না। কেউ কেউ আবার বলছেন SIR চালু হলে হয়তো পূর্ববঙ্গে চলে যেতে হবে। এই অবস্থায় তৃণমূলের বুথ সভাপতি সুকান্ত মেটে বলেন, আমার এলাকার মানুষরা অতিরিক্ত ভয়ে রয়েছেন। আমার বুথে মোট তেরোশো চল্লিশ ভোটার, তার মধ্যে মাত্র তিনশো চব্বিশ জন এদেশের, বাকিরা বাইরের। অন্যদিকে স্থানীয়দের অনেকেই জানিয়েছেন তাদের বাবা মা বা দাদা দিদিরা তিরিশ পঁয়ত্রিশ বছর আগে জীবিকার সন্ধানে ভারতে এসেছিলেন। নাগরিকত্বের কাগজপত্র না থাকায় এখন সেই আতঙ্ক আরও বেড়ে চলেছে।
মানে আমাদের গ্রামে সবচেয়ে প্রচণ্ড আতঙ্ক, মানে আমাদের আমাদের মানে তেরোশো চল্লিশের মধ্যে তিনশো চব্বিশ আমাদের দেশি, তাছাড়া সবই মানে সব বাইরের লোক। ওই জন্য মানুষ খুব আতঙ্কিত। মানে সবচেয়ে বেশি আতঙ্ক হচ্ছে আমার বুথ, সবচেয়ে বেশি আতঙ্ক ইলামবাজার অঞ্চলের মধ্যে বেশি আতঙ্ক আমার বুথ।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুকান্ত মেটে, আমি বুথের সদস্য সভাপতি। সব ব্যাংকে থেকে টাকা তুলে নিচ্ছে, কেউ দশ হাজার, কেউ বারো হাজার, কেউ চল্লিশ হাজার। সবচেয়ে আমি আতঙ্কিত হলাম, এই আমি সবচেয়ে অবাক হলাম, একটা গরিব মানুষ যে ভ্যান চালিয়ে খায়, সে বত্রিশশো টাকা অ্যাকাউন্টে রেখেছে, সে তিন হাজার টাকা তুলে নিয়েছে। নিয়ে নিয়ে আমাকে বলছে যে দাদা টাকাটা তুলে নিলাম, কারণ অন অন যদি আবার এটা ইয়ে হয়ে যায় তাহলে মানে অ্যাকাউন্ট নাকি সব সিজ হয়ে যাবে। ওরা কোথায় কি শুনেছে, নিয়ে বলছে সিজ হয়ে যাবে। আমরা আমরা বাড়ি টু বাড়ি যাচ্ছি, আমরা মানুষকে আমরা আগলে রাখার চেষ্টা করছি। আমাদের আমাদের মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা যেভাবে আমাদেরকে আগলে রেখেছে, আমরাও সেই মানুষকে আগলে রাখার চেষ্টা করছি।
কতটা আতঙ্ক বুঝতে পারছেন গ্রামের মানুষ?
আতঙ্ক মানে আমাদের গ্রামে সবচেয়ে প্রচণ্ড আতঙ্ক, মানে আমাদের আমাদের মানে তেরোশো চল্লিশের মধ্যে তিনশো চব্বিশ আমাদের দেশি, তাছাড়া সবই মানে সব বাইরের লোক। ওই জন্য মানুষ খুব আতঙ্কিত। মানে সবচেয়ে বেশি আতঙ্ক হচ্ছে আমার বুথ, সবচেয়ে বেশি আতঙ্ক ইলামবাজার অঞ্চলের মধ্যে বেশি আতঙ্ক আমার বুথ।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুকান্ত মেটে, আমি বুথের সদস্য সভাপতি। আমি আমি আর সঞ্জীব সাধু দুজনে মিলে এই বুথটাকে দেখি। আমাদের মোট ভোটার হচ্ছে তেরোশো চল্লিশ।
হ্যাঁ,
কি কারণে?
SIR চালু হয়েছে, সবাই বলছে যে আমাদের এখানে থাকতে দেবে না, অন্য কোথাও চলে যেতে হবে। আর আমাদের মা বাবার ভোটার লিস্টে দুই হাজার দুই সালে যদি নাম না থাকে তাহলে আমাদের পাঠিয়ে দেবে। এবার আমাদের দুই হাজার বাবা মার দুই হাজার দুই সালে যে ভোটার লিস্টে নাম আছে কি না, আমরা সেই মানে ভয়ে ভয় পাচ্ছি যে আছে কি না, আমরা তো জানি না তখন। আর আমরা যখন বড় হয়েছি আমরা ভোটার কার্ড করেছি, আধার কার্ড করেছি, সমস্ত ডকুমেন্ট করেছি। আর ব্যাংকে সামান্য কিছু জমেছিল টাকা, ওই টাকাগুলো আমরা তুলে নিয়ে গুছিয়ে রাখছি, কারণ আমাদের অন্য কোথাও যদি পাঠিয়ে দেয় ওই সম্বলটুকু নিয়ে ওই মানে ওই আঁকড়ে আমরা বাঁচতে চাচ্ছি। আমরা তো খুব মানে গরিব মানুষ, কোনো রকম দিনমজুরি খেটে খাই, আমার স্বামী নেই।
আপনি কি চাইছেন এখন?
SIR আমরা চাইছি না, আমরা যেখানে বাস করছি সেখানেই বাস করতে চাই। এই ভারতবর্ষে আমাদের বাস করতে চাই। হুম, ভারত ভারত মাতা জয়। এখানে আমরা থাকতে চাই, আমরা কোথাও যেতে চাই না, আর এটা আমরা চাই না।
ব্যাংক ব্যাংকে কত টাকা ছিল?
পঁচিশ হাজার টাকা ছিল।
সবটাই তুলে নিয়েছেন?
হ্যাঁ, আর সব কিছু তুলে নিয়েছি, কারণ যদি আমাদের আবার থাকতে দেয় তবে আবার ওটা আবার ঢুকাবো, আর যদি পাঠিয়ে দেয় তা রেখে কী করব, ওই জন্যেই তুলে নিয়েছি।
আপনার নাম?
বাসনা মণ্ডল।
দেখুন, তৃণমূল কংগ্রেসের এই সমস্ত ষড়যন্ত্র, কেউ কোথাও টাকা তুলছে না, আর যারা টাকা তুলছে তাদের নিজের ব্যক্তিগত কাজের জন্যই টাকা তুলছে। আর এটাকে একটা প্রোপাগান্ডা করার চেষ্টা চলছে তৃণমূলের পক্ষ থেকে, যে মানুষ চলে যাবে তাই সবাই ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে। এবার বলবে মানুষ চলে যাবে তাই সবাই জমি জমা বিক্রি করে দিচ্ছে, মানুষ চলে যাবে তাই আবার ঘর বাড়ি সব বিক্রি করে দিচ্ছে। এইসব শুরু করেছে তৃণমূল কংগ্রেস। কেউ যাবে না, কোনো বাংলাদেশ থেকে আসা শরণার্থী হিন্দু তাদের ভারতবর্ষের ভোটার লিস্টে নাম নথিভুক্তি হবে, কারো নাম বাদ যাবে না, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, ভারতীয় মুসলমানদেরও নাম বাদ যাবে না যারা এদেশে। শুধু বাংলাদেশের অনুপ্রবেশকারী যারা মারা গেছে তারা, এবং যাদের দুই জায়গায় তিন জায়গায় নাম আছে তাদের ভোটার লিস্টে নাম থাকবে না। সুতরাং এইসব বলে ভয়ের বাতাবরণ তৈরি করে ভীতি প্রদর্শন করে কোনো লাভ হবে না। SIR হচ্ছে, SIR হবে।
ইলামবাজারে দেখা গেল একটি বুথে, হ্যাঁ, সেই জায়গাতে তেরোশো প্লাস ভোটার। সেই জায়গায় বলা হচ্ছে, তৃণমূলের বুথ সভাপতি বলছেন যে আমার কাছে যে আপডেট যে তিনশো পঞ্চাশ ভোটার হচ্ছে এদেশীয় নাগরিক হিসাবে এবং দু হাজার দুই সালে তাদের নাম আছে, বাকি কারোর নাম নেই। কি বলবেন?
দেখুন, কে বলছে কি বলছে আমার জানা নেই, কিন্তু আমার মনে হয় যে বলছে তার সঠিকভাবে জানা আছে কি না SIR সম্বন্ধে, সেটা সর্বপ্রথম খোঁজ নেওয়ার দরকার আছে। আমার দৃঢ় বিশ্বাস বা আমাদের দৃঢ় বিশ্বাস, বাংলার জননী মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মাথার ওপর আছেন, আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার ওপর আছেন। বাংলার বুকে একটাও ভোটার, একজনও মানুষ তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হবে না। বারোটি প্রসেস আছে, বারোটি নিয়ম আছে, তাদের মধ্যে কোনো একটা ডকুমেন্টস যদি তার কাছে থাকে তাহলে তার ভোটাধিকার অধিকার থেকে সে বঞ্চিত হবে না। স্বভাবতই যদি কেউ আতঙ্কে ভুগছেন তাদেরকে বলবো আপনারা আসুন, আপনারা গ্রাম পঞ্চায়েত লেভেলে জানান, বিডিওকে জানান, প্রয়োজনে আমাদেরকে জানান। আমাদের দ্বারা যদি সম্ভব না হয়, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা রাজ্য স্তরে পাঠাবো, কিন্তু প্রত্যেকটি নাগরিক যারা বর্তমানে বাংলায় বসবাস করছে তাদের নাগরিকত্ব হরণ করা হবে না। এটা বিজেপির চক্রান্ত। আপনারা দেখেছেন দু হাজার একুশে প্রাককালে দু হাজার একুশে বিধানসভা ভোটের।